আসসালামু আলাইকুম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় অধ্যায় শিশুর বেড়ে ওঠা এই অধ্যায়ের অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে আমরা অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। শিশু বেড়ে ওঠার প্রথম সূতিকাগার কোনটি? সঠিক উত্তর পরিবার। যৌথ পরিবার শিশুদের মধ্যে এক নম্বর অন্যের মতামত গ্রহণের ক্ষমতা বাড়ায়, দুই নম্বর বিলাসী জীবনযাপনে মনোভাব তৈরি করে, তিন নম্বর অন্যকে সাহায্য করার প্রবণতা বাড়ায়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর এক ও তিন। অন্যের মতামত গ্রহণের ক্ষমতা বাড়ায় এবং অন্যকে সাহায্য করার প্রবণতা বাড়ায়, এটি সঠিক। তারপর নিচের উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। ফারুক ও হাসিব একই শ্রেণীতে পড়ে। হাসিব প্রায়ই মা বাবার সাথে বেড়াতে যায়। হাসিব সবসময় হাসি খুশি থাকে। ফারুকের মা বাবা আলাদা বসবাস করেন। ফারুক মায়ের সাথে থাকলেও সবসময় তার মন খারাপ থাকত। তবে এখন সে তার মা এবং বাবা দুইজনের বাসাতেই সপ্তাহে তিন দিন করে থাকে, ফলে তার এখন অনেক ভালো লাগে। তিন নম্বর প্রশ্ন দেখো, ফারুক ও হাসিবের ভিন্নতার কারণ কি? সঠিক উত্তর ক, পারিবারিক পরিবেশ। ফারুক ভবিষ্যতে কী ধরনের আচরণ করতে পারে? সঠিক উত্তর ক, বন্ধুদের এড়িয়ে চলবে। তারপর দেখো, এখানে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। মেহরিমা ও জেরিন দুই বান্ধবী। জেরিনদের বাসায় তার বাবা মা ও একটি ছোট ভাই থাকে। মেহরিমাদের বাসায় জেরিন বেড়াতে গিয়ে দেখতে পায় যে একটি বড় ডাইনিং টেবিলে চাচা চাচি, দাদা দাদি সহ অনেকে খাচ্ছে এবং খাওয়া শেষে জেরিন মেহরিমা সহ দাদির গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ল। জেরিনের খুব ভালো লাগলো। এই উদ্দীপকের আলোকে এই চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই প্রশ্নগুলোর উত্তর আমরা আমাদের নোট থেকে দেখে নিব। প্রথমে ক নম্বর প্রশ্ন, সামাজিকীকরণ কি? উত্তর, যে প্রক্রিয়ার মাধ্যমে মানব শিশু ক্রমশ সামাজিক মানুষে পরিণত হয় তাই সামাজিকীকরণ। দুই নম্বর দেখো, শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা, ব্যাখ্যা করো। শিশুর সামাজিকীকরণের প্রথম সূত্রপাত ঘটে মায়ের কাছ থেকে। মা শিশুর খাদ্যাভ্যাস গঠন করেন। শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা। মাই প্রথম ঘুম পাড়ান। পরবর্তীতে বর্ণ শিক্ষা, শব্দ শিক্ষা, ছড়া শিক্ষা সব কিছুই মাই দিয়ে থাকেন। এসব শিশুর মনে প্রভাব ফেলে, যা তার আচার আচরণের মধ্য দিয়ে প্রকাশ পায়। সুতরাং বলা যায় শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা। তারপর দেখো, জেরিনদের পরিবার কোন ধরনের পরিবার ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে জেরিনদের পরিবার একটি একক পরিবার। বৈশিষ্ট্যের দিক থেকে পরিবারের ধরন ভিন্ন হয়, যেমন একক পরিবার ও যৌথ পরিবার। স্বামী স্ত্রী ও অবিবাহিত সন্তানদের নিয়ে একক পরিবার গঠিত হয়। আবার সন্তান উপযুক্ত হলে বিয়ে করে আলাদা পরিবার গঠন করে, তখন আরেকটি নতুন একক পরিবার গঠিত হয়। বাংলাদেশের শহরাঞ্চলে একক পরিবারের সংখ্যা অনেক বেশি। উদ্দীপকের জেরিন যেহেতু তার মা বাবা ও ছোট ভাইকে নিয়ে একটি পরিবারে বাস করে, তাই এটা একক পরিবার হিসেবে গণ্য হবে। অতএব বলা যায় জেরিনদের পরিবার একক পরিবার। তারপর দেখো, সামাজিকীকরণের ক্ষেত্রে দুই পরিবারের পার্থক্য লেখো। উত্তর, সামাজিকীকরণের ক্ষেত্রে দুই পরিবারের মধ্যে পার্থক্য রয়েছে। মেহরিমাদের পরিবারটি যৌথ পরিবার। রক্ত সম্পর্কের ভিত্তিতে কয়েকটি একক পরিবার মিলে যৌথ পরিবার গঠিত হয়। অর্থাৎ কোনো পরিবারের কর্তার সাথে যদি তার মা বাবা, ভাই বোন, চাচা চাচি, দাদা দাদি সবাই একত্রে বসবাস করে, তখন ওই পরিবারকে যৌথ পরিবার হিসেবে আখ্যায়িত করা হয়। যৌথ পরিবারের সকল সদস্যর বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে শিশুর সামাজিকীকরণের আশাব্যঞ্জক বিকাশ ঘটে। আলোচ্য উদ্দীপকে মেহরিমাদের বাড়িতে তার চাচা চাচি, দাদা দাদি, মা বাবা সবাই একসাথে বাস করেন। বাড়ির ছোটরা দাদির কাছ থেকে নানা ধরনের গল্পও শোনে। যৌথ পরিবারে এরূপ আচরণ সামাজিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক্ষেত্রে যৌথ পরিবারের সকল সদস্যদের সাথে সকল সদস্যের সাথে শিশুর পারস্পরিক আচরণ আচরণিক সম্পর্ক গড়ে ওঠে। এই সম্পর্কের মধ্য দিয়ে শিশু সহযোগিতা, সহিষ্ণুতা, সহমর্মিতা বিভিন্ন গুণ অর্জন করার সামাজিক শিক্ষা পায়, যা শিশুর সামাজিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একক পরিবারে যেটির সুযোগ কম। জেরিনদের পরিবার একক পরিবার। স্বামী স্ত্রী ও অবিবাহিত সন্তানদের নিয়ে একক পরিবার গঠিত হয়। একক পরিবারে সামাজিক মিথস্ক্রিয়া কম। অতএব বলা যায় যৌথ পরিবারে সামাজিক মিথস্ক্রিয়া বেশি, একক পরিবারে তা তুলনামূলক কম। সুপ্রিয় শিক্ষার্থী, ইতিপূর্বে আমি এর পূর্বের সব কয়টি অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি তারা Shohan Online School সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দুই হাজার পঁচিশ এই প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবে, অথবা ফার্স্ট কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।